আমাদের বলার ভাষা নেই, কি দিয়ে কি বলবো।
47 বছর আগে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই মহিলা দলকে গঠন করে গেছেন।
আজকের আনন্দটা একটু অন্যরকম অনুভূতি। 17 বছর করতে পারি না, আজকের আনন্দটাই আলাদা।
আজকের মানে এই আনন্দ প্রকাশ করার মতো না, আমরা যে নিজেরা খুব প্রাণ খুলে উচ্ছ্বাস প্রকাশ করতেছি, আনন্দ করতেছি, এটা প্রকাশ করার মতো না।
বিএনপি'র ৪৭ তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে টাঙ্গাইল যে পৌর উদ্যানে আমরা একত্রিত হয়েছে হাজার হাজার নেতাকর্মী এবং মহিলা দলের থেকে কিন্তু আজকে অনেকেই আসছে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিতে অংশগ্রহণ করার জন্য এবং এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য কিন্তু বিগত 17 বছর এত স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু তারা উদযাপন করতে পারেনি, কিন্তু আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকী টাঙ্গাইল যে শহীদ মিনার থেকে যে র্যালিটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই র্যালিতে অংশগ্রহণ করতে যাচ্ছে হাজার হাজার মানুষ এবং মহিলা দলের যারা নেতৃবৃন্দ আছে তারা কিন্তু বিভিন্ন উপজেলা থেকে আসছে।
আজকে আমরা সবাই অনেক আনন্দিত, কারণ অনেক বছর পরে আমরা স্বাধীনভাবে আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারছি। কারণ বিগত ফ্যাসিস্টের আমলে আমরা এইভাবে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারি নাই। এইবার আমরা সুন্দর করে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করব, মন খুলে প্রাণ খুলে।
অনেকদিন পরে আজকের যে জমজমাট, আমরা এরকমভাবে অনুষ্ঠান বরাবরই করে আসছি, কিন্তু অত স্বতঃস্ফূর্তভাবে করতে পারি নাই, নানান বাধা বিপত্তির মধ্যে। আজকের আনন্দটা একটু অন্যরকম অনুভূতি।
আমরা 17 বছর নিশ্চুপ ছিলাম, যা করার ইচ্ছা ছিল করতে পারতাম না। আজকে আমরা সেটা করবো, আনন্দ করব সবাইকে নিয়ে, ভবিষ্যতে যাতে আমাদের দল ভালোভাবে সুন্দরভাবে দেশটাকে চালাতে পারে সেই দোয়াই চাবো সবার কাছে।
আমাদের বলার ভাষা নেই, কি দিয়ে কি বলবো, আসলে কি খুবই ভালো লাগতেছে আজকে।
আনন্দ মিছিলটা করতে পেরে আমার মনটা খুব প্রফুল্ল এবং সদর থানার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং সবাইকে, মিডিয়ার আলমগীর ভাইকে আমি সদর অনেক অনেক খুশি এবং হ্যাপি।
দীর্ঘ 17 বছর পর আজকে আমাদের বিএনপির যে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, আমরা অনেক অনেক আনন্দিত।
আপনাদের কাছে দোয়া চাই আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী যেন সফল ও সার্থক হয়। পুলিশবিহীন অবস্থায় স্বাধীনভাবে আমরা আজকে অনুষ্ঠান করতে পারতেছি, বিজয় দিবস, বিজয় র্যালি করতে পারবো এবং বিজয় অনুষ্ঠান করতেছি, এই জন্য আমরা খুব আনন্দিত।
47 বছর আগে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই মহিলা দলকে গঠন করে গেছেন এবং সে যে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন। আজকে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন বলে আমরাও মহিলা দল হতে পারছি। আজকে এই 47 বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশের ব্যাপক আয়োজন।
একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বাংলাদেশে বহুতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের। তো দীর্ঘ 17 বছর আমরা বিএনপির কোনো প্রতিষ্ঠা বার্ষিকী এরকম বড় সড় করে উদযাপন করতে পারিনি ফ্যাসিস্ট হাসিনার কারণে।
আজকে আমাদের অনেক ভালো লাগতেছে এবং ঘাটাইল বাসীর নাসির ভাই থেকে শুরু করে যত শ্রদ্ধাভাজন টাঙ্গাইলের নেতৃবৃন্দ আছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বাসীকে শুভেচ্ছা জানাচ্ছি, জনাব তারেক রহমানকে শুভেচ্ছা জানাচ্ছি।
সুন্দর নেতৃত্ব এবং গণতান্ত্রিক, শোষণহীন, সন্ত্রাসহীন এবং চাঁদাবাজবিহীন একটি সুন্দর দেশ প্রতিষ্ঠা করবেন, সেই লক্ষ্যে সবাইকে বিএনপি তথা ধানের শীষের পক্ষে থাকার জন্য সর্বস্তরের সকলকে আমি আহ্বান জানাচ্ছি।